আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে চলে আসলাম নদীর পাড়। নদীর পাড়ে দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে নদীটাকে দেখছি আর মনে মনে ভাবছি যে আগে নদীটা কেমন ছিল আর এখন দিন দিন নদীটা কেমন হয়ে যাচ্ছে। আমরা আগে সবাই নদীতে নেমে স্নান করতাম আর এখন নদীতে নামাই যায় না, এত কাদা। তো যাই হোক, দেখো আমি আসলাম নদীর পাড়, আমার সঙ্গে সঙ্গে কালু আসলো। মানে সকাল হয়েছে তো ও ভাবছে আর কি বিস্কুট দেবো, এখন দেখো কি করছে। তো যাই হোক বন্ধুরা, শুভ সকাল বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো আর সুস্থ আছো। আসাম থেকে আমি পুনম, আমার ছোট্ট ব্লগ চ্যানেলে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আজ বন্ধুরা রবিবার, বাজে এখন সকাল সাড়ে ছয়টা। সাড়ে ছটার দিকেই ঘুম থেকে উঠলাম। এখন ধরো সাতটা বাজতেই চললো আর কি, আমি সাড়ে ছটায় ঘুম থেকে উঠেছিলাম। যাই হোক বন্ধুরা, ঘর ঝাড়ু দেওয়া হয়ে গেছে আমার। এই যে দেখো এখন ঘরের সামনের দিকটা ঝাড়ু দিয়ে দিলাম। তারপর এখন এই ঝাড়ুটা দিয়েই আমি উঠানটা ঝাড়ু দিয়ে দেবো, মানে এই যে ঘরের সামনে উঠানটা আর কি। উঠান ঝাড়ুটা নিলাম না, কারণ উঠান ঝাড়ু নিলে এখন সময় লাগবে। তো আমি ভেবেছিলাম যে ঋতিকা বাবা হয়তো কাজে যাবে, তাই আর কি তাড়াতাড়ি করে কাজকর্ম করছি। কাজকর্ম বলতে এই যে ঘর ঝাড়ু দেওয়া আর সামনের দিকটা আর কি ঝাড়ু দেওয়া আর হচ্ছে মুখ ধোয়া, এইসব আর কি। তো দেখো ওদিকে চা বসিয়ে দিয়েছি, আর ঋতিকা বাবাও ঘুম থেকে উঠে পড়লো, মনাও ঘুম থেকে উঠে পড়লো। এই যে দেখো বসে আছে। তো আমরা তিনজনেই মুখ ধুয়ে নিয়েছি, এখন আমরা চা খাবো। তো ঋতিকা বাবা দোকান থেকে নিয়ে আসলো কেক, কেক দিয়ে আজকে চা খাওয়া হবে। আর ঋতিকা বাবা এদিকে ভাইকে বলছিল যে আটটা তো বাজেই চলছে, কখন যাবা কাজে? তো ভাই বলছিল যে আজকে কাজ নেই, আজকে রবিবার, আজকে বন্ধ। তো ঋতিকা বাবা বসে বসে বলছে, ইস যদি আগে জানতাম তো একটু ঘুমিয়ে থাকতাম, তো এত সকাল সকাল উঠে পড়েছি, এই কথাই বলছিল আর কি। যাই হোক বন্ধুরা, এদিকে চা খেয়ে নিচ্ছি আমরা সবাই, চা খেয়ে আসছি পরে, সাথে থাকো তোমরা।
বাজে এখন বন্ধুরা এগারোটা চল্লিশ। অনেকটা পর তোমাদের সামনে আসলাম। এর মধ্যে বাসন ধোয়া, ঘর গুছানো, উঠান ঝাড়ু সব কাজকর্ম করে নিয়েছি তাড়াতাড়ি। আর এই যে এখন দেখো এদিকে রান্না করছি, তো ভাত হয়ে গেছে। আর এখন এই যে ভাজা করব, দেখো বিনস আর আলু কেটে নিয়েছি, বিনস আর আলু ভাজা করব। তো আমরা খেয়ে দিয়ে আবারও যেতে হবে, তো তাই আর কি শর্টকাট ভাজা ভাত করে আমরা খেয়ে দিয়ে স্নান টান করে রেডি হব। তো তাড়াতাড়ি করে আর কি কাজকর্ম করে নিয়েছি, তোমাদের সাথে আর শেয়ার করলাম না। তো চলো এদিকে ভাজাটা হতে থাকবে, তারপর আমি টুকটাক কাজ আছে করে নেব এখন।
হ্যাঁ হ্যাঁ তুমিও স্নান করবা। এই যে বাইরে চুলাটা জ্বালামু, তো ঋতিকাকে আজকে গরম জল করে স্নান করাবো। বাইরের উনুন একটা আছে, ওইটা এখন জ্বালাবো। তো ওইখানে এক সসপ্যান গরম জল বসিয়ে দেবো, আর ঋতিকা আমি স্নান করব। তো কালকে ঠান্ডা জল দিয়ে স্নান করার পর বাপরে বাপ কি অবস্থা শরীরের, খুবই সমস্যা মানে হয়ে গেছিলো শরীরটা খুবই ঠান্ডা, একটু মানে ঠান্ডা কাজ করলে, ঠান্ডা মানে বেশি কাপড় চাপড় ধুইলে খুবই সমস্যা দেখা যায় শরীরে। তো চলো ভাজিটা এই যে আস্তে আস্তে হতে থাক, এখন আর হলুদ নুন দিব না, অল্প পরে দেব। তো বাইরের উনুনটা এখন জ্বালিয়ে নিই। হাঁড়িতে করে অল্প একটু ভাত করেছি, এই যে ছোট্ট হাঁড়িটা এখনের জন্য শুধু। তো বন্ধুরা এই যে দেখো এদিকে বাইরের উনুনটা জ্বালিয়ে নিলাম, আর এক সসপ্যান গরম জল দিয়ে দিলাম। ঋতিকা আর আমি স্নান করব। আর দেখো কত সুন্দর জ্বলছে। আর ওদিকে ভাজা হচ্ছে আস্তে আস্তে। তো বাজে এখন বারোটা, বারোটা বেজে পার হয়ে গেছে। তো আমরা এখন ভাতটা খেয়ে তারপর স্নান করব। স্নান করে ভাত খাবো না, মানে ভাতটা খেয়ে তারপর বাসন টাসন ধুয়ে তারপর স্নান করে নেবো, স্নান করে রেডি হয়ে যাব। দেখো আমার কপালে টিপ টিপ নাই, কেমন লাগছে না, পুরো একদম মানে খালি খালি লাগছে। চলো দেখি এদিকে ভাজাটা কতটুকু কি হয়েছে। আমার না আয় আয়, দেখো বারে বারে খালি আগুনটা নিভে যায়। আর এই যে কড়াইটাতে না রুটি করি, তাই আর কি দেখো না ভাজা টাজা করলে এখন লেগে লেগে যায়। আর উনুনে অন্য আর কড়াই আর কি বসাই না, এই কড়াইটাই বসাই। এই যে দেখো, এই যে এটা কালির কড়াই, তো উনুনে রান্না করতে হলে এই কড়াইটাতে রান্না করি। আলু তো সেদ্ধ হয়েই গেছে, কিন্তু আর একটু আর কি লাল লাল হবে। আর দেখো কড়াইটাতে লেগে লেগে গেছে, দেখো এই যে
ভাজাটা বারবার খালি কড়াইতে লেগে লেগে যাচ্ছিল, তো তাই আর কি লাল লাল করে ভাজা করতে পারলাম না গো, নামিয়ে নিলাম। আর এদিকে দেরিও হয়ে যাচ্ছে, তাই আর কি ঋতিকা বাবা বলছিল যে আর লাল লাল করা দরকার নেই, চলো বাটায় খেয়ে নিই, বাটা খেয়ে স্নান টান করে তাড়াতাড়ি রেডি হও, নয়তো আবার ট্রেন মিস হয়ে যাবে। তো যাই হোক দেখো এদিকে আমরা এখন ভাত খেয়ে নিচ্ছি। আর ভাত খাওয়ার পর তারপর দেখো টুকটাক বাসন টাসন নিয়ে এই যে চলে আসলাম নদীর পাড়, কড়াই টড়াই আর কি। এদিকে তো বাইরে গরম জল বসিয়েছি, তো ওইখান থেকে জল নিয়ে ঋতিকাকে স্নান মানে ঋতিকাকে স্নান করিয়ে দিলাম। আর ঋতিকা পাপা ঋতিকাকে তেল টেল দিয়ে দিচ্ছে আর জামা টামা পরিয়ে দিচ্ছে। এদিকে আমি যে বাসন ধুয়ে নিচ্ছি, বাসনটা ধুয়ে আমিও একবারে স্নান টান করে রেডি হয়ে যাব।
স্নান টান করে রেডি হয়ে গেছি। আর আজকে দেখো শাড়ি পরেছি, অনেক দিন পর আজকে শাড়ি পরলাম। তো কেমন লাগছে আমাকে জানিও কিন্তু। আর এই ব্লাউজটা হচ্ছে মার, আমার মা আগে আমার মতনই পাতলা ছিল, তখনকার ব্লাউজ এটা। তো দেখো আমি পরেছি, আমার পুরো ফিটিং হয়ে গেছে। তো ভাবতে পারছো আমার মা আগে আমার মতনই ছিল গো। তো যাই হোক, আমি তো রেডি, ঋতিকা পাপাও রেডি। এদিকে দেখো ঋতিকাকেও রেডি করিয়ে দিলাম, হাইনেক একটা পরিয়ে দিলাম, তারপর উপরে ব্ল্যাক একটা টপ পরিয়ে দিলাম, আর হচ্ছে এই যে প্যান্টটা পরিয়ে দিলাম। আর ঋতিকা পাপাও রেডি হয়ে গেছে, বাইরে দাঁড়িয়ে আছে। তো যাই হোক বন্ধুরা, চলে আসলাম স্টেশন। আর ঋতিকাকে কেমন লাগছে জানিও কিন্তু। এই দেখো, আর ঋতিকা পাপার হাতে দিয়ে দিলাম একটা প্লাস্টিক, প্লাস্টিকের মধ্যে আছে আমার আর ঋতিকার সোয়েটার। যাই হোক বন্ধুরা, আমরা ঠিক সময় আসলাম, এখনই ট্রেন ঢুকছে। আমরা ট্রেনে দাঁড়িয়ে আছি গো। আর জানো আজকে একদমই বসার জায়গা পাইনি, দাঁড়িয়ে আছি, খুবই ভিড় ট্রেন। তো এই ট্রেনটা গেলে তারপর আমাদের ট্রেনটা ছাড়বে, আর সোজা যাব মাসির বাড়ি।
খাবি না মনা, এই যে অল্প হইব হইব হইব, আরো কমাও আরো কমাও লাগে লাগলে মু ভাতটা খাইয়ে উঠছি, একদম ভাত খাইছি তবু আর কি ভাতের নেশা।
ভাতটা একটু মোটা, আজকে ভাতটা মোটা মোটা
হ্যাঁ তাহলে লিগে তো আরো চলে আসলাম মাসির ঘরে, এই তো এখন ভাত খাবো। আমনা আয় আয়, এক গুরুস খেলো। কি এটা?
লোকটা মাছ,
লইট্টা মাছ
ইয়ে কি কয়লার মাংস আর ব্রয়লার মাংস দিব।
দাও অল্প।
কালকে সিম আলুর তরকারি আছে, খাইবা?
কি দিয়া
সিম দিয়ে আলু দিয়ে
দাও অল্প অল্প দিতাম।
মাংস আজকে কম আনছে, দিয়ে দিয়ে দিই।
হবে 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 হয়েছে।
মাসি আজকে রান্না করলো লইট্টা মাছের তরকারি, তারপর হচ্ছে ব্রয়লার মাংস আর কি, মুরগির মাংস। তো যাই হোক, এটা দিয়ে ভাত খেয়ে নেব। আর ঋতিকা পাপাকে বলছিল মাসি খাওয়ার জন্য, তো ঋতিকা বাবা বলছে যে না ভাত খাবে না, ও চা খাবে। ও তো চা প্রেমী মানুষ জানোই তোমরা। তো যাই হোক, ও গেল চুল কাটতে, এদিকে আমরা মা মেয়ে ভাত খেয়ে নিচ্ছি। আমি আবার ভাত খেয়ে যাব ঘরে, মানে আমাদের বাড়িতে যাব। তো মাও আছে এখানে, মানে আমার শাশুড়ি মাও আছে, শাশুড়ি মার চোখ অপারেশন হয়েছে, তো মা এখানে আছে, এখানে আরাম করছে। মাকে বললাম ডিফু আসার জন্য, তো মা বলছে যে আরও কয়েকদিন পর আসবে, কয়েকদিন এখানে থেকে আর কি, তারপর কয়েকদিন পর ডিফু যাবে। তো চলো ভাতটা খেয়ে নিই, ভাতটা খেয়ে আবার আমি বেরিয়ে যাব।
ঘর থেকে খাওয়া দাওয়া করে এখন যাচ্ছি ঘরের দিকে। যে জিনিসটার জন্য আসলাম, খুবই একটা দরকারি জিনিসের জন্য আসলাম বন্ধুরা, এত আর কি তাড়াতাড়ি করে। তো ঋতিকা আবার চুল কাটছে সেলুনে, আমি একা যাচ্ছি। তো চলো যাই ঘরের দিকে, দেওয়ার আছে ঘরে, আর মা মাসির ঘরেই আছে।
চোখ অপারেশন হওয়ার পর থেকে মা মাসির ঘরে, মাকে বললাম ডিফু যাওয়ার জন্য, মা বলছে পরে যাবে, আবারও আর কি জোরহাট যেতে হবে চেক আপে, তো তারপর এখান থেকে আসার পর ডিফু থাকবে মা। চলো ঘরের দিকে যাই, ঋতিকাকে রাখলাম এখানে আছে মাসির ঘর, ঘরের দিকে যাই জিনিসটা আনার জন্য। এই তো আমাদের ঘরের রাস্তায় ঢুকলাম, এই হচ্ছে আমাদের ঘরের রাস্তা। এই যে বাহ, রাস্তাটা তো সুন্দর, মাটি টাটি ফেলে সুন্দর করেছে। মাসির ঘর থেকে, ছোটো মাসির ঘর থেকে আমাদের ঘর বেশি একটা দূর না, এই ধরো পাঁচ মিনিট হেঁটে গেলে আর কি, পাঁচ মিনিটের রাস্তা। এই যে চলে আসলাম ঘরের সামনে, চলে আসলাম ঘরে। কই চাবিটা দাও না, কই দাও। হুম শোনো, কলোনিতে যাইবা না ওখানে তুমি? এক লগে যাবো তাহলে পাঁচটার সময় যাইবা? আইব। অন্ধকার, লাইটটা তো জ্বলেই না ঘরে কেন জানি।
এই হচ্ছে সেই জিনিসটা, যে জিনিসটার জন্য আমি এত দূর থেকে আসলাম। তো দেখো ওইদিকে ব্যাগে ভরে নিয়েছি, এখন আর দেখাবো না, ডিফু গিয়ে তোমাদের দেখাবো। তো চলে আসলাম মাসির ঘর আবারও। আর দেখো মা এদিকে চশমা লাগিয়ে বসে আছে, তো মার চোখ অপারেশন হয়েছে তো তাই আর কি। তো যাই হোক বন্ধুরা, ঋতিকাকে এদিকে রেডি করে দিলাম, আর ঋতিকা পাপাও চা খেয়ে নিয়েছে। আমরা এখন আবার বেরিয়ে যাব, আবারও আমাদের বাজার করতে হবে। তো দেখো এখন বসে আছি স্টেশনে, আর একদম প্ল্যাটফর্মের আমরা লাস্টের দিকে আছি, ফার্স্টের দিকে যাইনি। কারণ কি বলতো, ট্রেনে অনেক ভিড় থাকে আর ফার্স্টের দিকে একদমই জায়গা পাবো না জানি, তো তাই আর কি লাস্টের দিকে বসে আছি। তো ট্রেনের লাস্টের দিকে উঠবো তবে জায়গা পাবো আর কি। দাঁড়াতে দাঁড়াতে ভালো লাগছে না, তাই আর কি বসেছিলাম। আর এদিকে দেখো টুকটাক বাজার করলাম, তো সব কিছু ঘরে গিয়ে মানে ডিফু গিয়ে তোমাদের দেখাবো। তো চলো ট্রেন আসছে, এখনই উঠে পড়বো।
এই যে বন্ধুরা, ট্রেন ঢুকে যাচ্ছে, আমরা এখন চলে যাব আবার ডিপু।
কাল বন্ধুরা যাচ্ছে।
বাবা সবাই বলছে, শুধু আমি না। তো বন্ধুরা এই যে ট্রেন ঢুকলো, এই ট্রেনটায় আমরা এখন উঠবো। জানি না জায়গা পাবো কি না, কারণ আগের বার যখন এসছিলাম একা গেছিলাম তখন একদমই মানে খুবই কষ্ট হয়েছিল আর কি, ঝগড়া।
এটা সাউন্ডে শুনবো না, বন্ধ করে দে।
আহ লাস্টের দিকে উঠবো।
মাগো কি ঠান্ডা, কি ভিড়।
লাস্টের দিকে উঠেও ঋতিকা বাবা জায়গা পায়নি, শুধু আমি পেয়েছি। তো দেখো এখানে বসে আছি এখন।
ঘরে চলে আসলাম বন্ধুরা, ড্রেসটা সব চেঞ্জ করে নিয়েছি, এই যে গরম এটা পরে নিয়েছি। হ্যাঁ যাই হোক, এদিকে দেখো এই যে কি করস, গরম প্যান, গরম প্যান কই, ও নাও এটা পরে নাও। এই যে ঋতিকাও ড্রেস চেঞ্জ করে নিল। ঋতিকা তো সোয়েটার আর এই যে ড্রেসটা পরে গেছিলো, উপরে মানে আর কি জ্যাকেট আর তারপর হচ্ছে নতুন ড্রেস পরেছিল। যাই হোক দেখো ঋতিকা আপা এদিকে খড়ি ছোটো ছোটো করে কেটে দিল, চা করবো। আর দেখো এই কয়েকটা খড়ি আছে, কীভাবে যে পার করবো আমি সত্যি ভাবছি। তো চলো এখন আগুনটা জ্বালাই, এখন কি আগুনটা জ্বালাবো, এখন চা করব। আর বাজে এখন সাতটা উনষাট, মানে আটটা বাজে, এই তো আটটা বেজে গেল। আর এটার জন্য ঘরে গেছিলাম, এই দেখো এই যে এটার জন্য। তো বন্ধুরা এই যে এটার জন্য ঘরে যাওয়া, এটা আনার জন্য, কারণ এখন তো গ্যাস নেই, খুবই সমস্যা হয়ে যাচ্ছে, আর এদিকে খড়িও নেই, খুবই সমস্যা। তো তাই এটার মধ্যে যদি ভাতও করি তো অনেকটা হেল্প হবে, তাই আর কি ঘরে গেছিলাম। আর এটা এমনি এমনি পড়েছিল, এটা আমি মানে তেমন ইউজও করিনি। আর দেখো এটা রাখতে রাখতে এমনি দেখো দেখো ইঁদুর এখানে দেখো কেটে দিয়েছে, এই দেখো বুঝতে পারছো কি না, দেখো বুঝতে পারা যাচ্ছে না। তো এটা এমনি আর কি সবসময় খাটের নিচে থাকে, আমরা যে খাটটা থাকি আর কি, যে খাটটা শুই আর কি, তো ওটা নিচে এমনি পড়া থাকে, কারণ রাখার জায়গা নেই। আর দেখো এবার রাখতে রাখতে যে আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে। তো ভাবলাম যেহেতু গ্যাস নেই, খুবই সমস্যা হচ্ছে রান্না করতে, তো ভাতও যদি রান্না করি এটাতে তো অনেকটাই হেল্প হবে। তো তাই আর কি ঘরে গিয়ে এটা নিয়ে আসলাম। এই যে আগুনটা এত ফুটতে থাকে, ঠাস ঠুস ঠাস ঠুস করে বোম ফোটার মতো। হুম তো বন্ধুরা এদিকে দেখো চা হয়ে গেছে। আর চাটা দেখো এখনও মানে ভালোভাবে উতলায় না, এতক্ষণ হয়ে গেল, মানে ভালোভাবে তো আগুনই মনে পড়ছে না এমন লাগছে আর কি। দেখো তো চলো নামিয়ে নিই, অনেকক্ষণ হয়ে গেল। চলো চা রেডি। আসার সময় আনা হয়েছিল সিঙ্গারা, এই যে তো ঋতিকাটা ঋতিকা খেয়ে নিয়েছে, ঋতিকা পাপাও খেয়ে নিয়েছে, শুধু আমি বাকি আছি। এইটা হচ্ছে আমার। এই যে দেখো ঋতিকা বসে বসে খাচ্ছে এখানে। এই যে রাত বাজে আটটা, এখন সিঙ্গারা খেলে ভাতটা কখন খাবো ভগবান জানে।
তো বন্ধুরা এই যে নিয়ে নিলাম, তো আমিও খেয়ে নিই, খেয়ে দিয়ে তারপর ভাতটা বসাবো। আর কী কী বাজার করলাম সেটা তোমাদের দেখাবো, আগে চা খেয়ে নিই। আর ভাতটা তো বসাবো, এই যে কুকারটা আনলাম রাইস কুকার, ওটাতে ভাত বসাবো।
তো চলো খেয়ে নিই, আসছি পরে।
চা খাওয়ার পর তো দেখো সব কিছু নিয়ে বসলাম, কি কি বাজার আনলাম। তো বন্ধুরা আলু তো ঘরে ছিল, তবুও কি বলতো লামডিঙে একটু কম ছিল, দশ টাকা কমই ছিল, তাই এক কেজি আলু আনলাম। তারপর আনলাম বতুয়া শাক বা বত্তা শাক, যা বলো, আমরা তো বলি বত্তা শাক বলি। তারপরে আনলাম পেঁয়াজ কলি, তারপরে আনলাম ফুলকপি। ফুলকপিও ডিপু থেকে লামডিঙে দশ টাকা কমে কেজি ছিল, দশ টাকা মানে কেজিতে দশ টাকা কম ছিল। তারপর আনলাম সিম, সিমও দশ টাকা কম ছিল। আর আনলাম হচ্ছে পেঁয়াজ, আর আনলাম হলুদ গুঁড়ো, তারপর জিরে গুঁড়ো, তারপর হচ্ছে মসুর ডাল, পাঁচফোড়ন, সর্ষের তেল, তারপর আনলাম মাছ আনলাম। তো মাছ আনলাম হচ্ছে আজকে কি মাছ আনলাম জানি, ও তেলাপিয়া মাছ আনলাম বন্ধুরা। তোমরা যখন থেকে বলেছিলে যে আমরা যে ভেটকি মাছ খাই, ভেটকি মাছটা হচ্ছে রূপচাঁদ মাছ, এই মাছটা একদমই ভালো না, তখন থেকে আমরা ওই মাছটা আর খাই না গো, রুই মাছ বা অন্য মাছ খাই। তো যাই হোক দেখো ওদিকে এই হচ্ছে সবজি বাজার, এই যে সবজি টবজি সব গুছানো হয়ে গেছে। আর এদিকে আমি দেখো ভাতও বসিয়ে দিয়েছিলাম। তো দেখো ওদিকে ধোঁয়া বেরোচ্ছে, আর খুব তাড়াতাড়ি হয়ে যায় জানো। আর তোমাদের তখন বলেছিলাম যে দেখো ইঁদুরে কেটে দিয়েছে, দেখো কি করলো, দেখো মুখটা, আর একটু কাটলে হয়তো মানে নষ্ট হয়ে যেত আর কি। তো ওদিকে ভাত হয়ে যাচ্ছে, আর ওদিকে আমি মাছও ধুয়ে নিয়েছি, মানে মাছটা কেটে দিয়েছিল ওইখান থেকে, তো তবুও একটু ভালোভাবে দেখে শুনে আর কি মাছটা ধুয়ে নিয়েছি। এদিকে দেখো উনুনটা জ্বালিয়ে নিয়েছি, এখন মাছটা ভেজে নেব। যেখান থেকে মাছ কিনেছিলাম না, তো অনেক বলাতে আর কি মাছের আঁশটা না ছাড়িয়ে দিয়েছে, তাই আর কি অনেকটা সুবিধা হয়েছে আর খুব তাড়াতাড়ি হয়ে গেছে। এদিকে তো ভাত হয়ে গেছে, এদিকে দেখো তাড়াতাড়ি মাছ ভাজাটা হয়ে গেছে। তো মাছটা আর কি দুই ভাগ করে নিয়েছি, মাথার দিক আর হচ্ছে লেজের দিক। মাথার দিকটা ভাজা হয়ে গেছে, আর এই যে লেজের দিকটা, তো শর্টকাটে তরকারি করে নেব। যত তাড়াতাড়ি করা যায় তত তাড়াতাড়ি করলাম বন্ধুরা। টমেটো দিয়ে তরকারিটা করেছি, খুব তাড়াতাড়ি হয়ে গেছে। এদিকে দেখো গরম গরম ভাতও হয়ে গেছে, তো খুব ভালো লাগছে জানো তো, খুব তাড়াতাড়ি করতে পেরেছি তাই আর কি। আর জানো ভিডিওটা না অনেকটা বড় হয়ে গেছিলো, তাই আর কি অনেক কেটে কুটে আর কি আঠারো মিনিটের ভিডিও করলাম, তাও দেখো অনেকটা বড়। তো যাই হোক বন্ধুরা, এদিকে তো ভাত তরকারি হয়ে গেছে। আর দেখো দশটা লগে লগে কিন্তু রান্না বান্না শেষ। যদি এই যে কুকারটা না আনতাম তবে কিন্তু অনেকটা দেরি হতো, আর খড়িও নেই জানো তো। যাই হোক বন্ধুরা, এদিকে সবার জন্য ভাতও বেড়ে নিয়েছি, আমরা এখন খেয়ে নেব। আর বন্ধুরা তোমরা আগের ভিডিওতে আমাকে অনেক উৎসাহ দিয়েছো ভিডিও করার জন্য, তো তোমাদেরকে অনেক ধন্যবাদ জানাচ্ছি, এইভাবে আমার পাশে আছো।
আর আগামী দিনগুলো যেন এইভাবে আমার পাশে থাকো বন্ধুরা। তো চলো ভিডিওটা তাহলে আর বড় করি না, এমনিতে অনেকটা বড় হয়ে গেছে। আর আমার ভিডিওটা আজকে কীরকম লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা ভালো কমেন্ট করে দিও আর লাইকও করে দিও কিন্তু। তো চলো ফিরে আসছি আগামীকাল নতুন আরেকটি ভিডিও নিয়ে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর এইভাবে আমাকে একটু আশীর্বাদ করো যাতে আমি জীবনে কিছু একটা করতে পারি। তো দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। চলো tata, bye bye, good night.